আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমার ভিডিওটা কাছে দূরে যে যেখান থেকে দেখা শুরু করেছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যেতে পারেন। তো আজকে দুপুরের রান্নার আয়োজন চলছে আর কি। দুপুরের রান্নার আয়োজনে ছিল মুরগির মাংস আর পোলাও। আর এর বেশি কিছু রান্না করিনি, কারণ এই দুটো হলেই হয়ে যাবে। কারণ আমার বাচ্চারা পোলাও মাংস খুবই পছন্দ করে। এই পোলাও মাংস হলে আর কিছু দরকার হয় না, তাই এই দুটোই আজকে রান্না করব। আর মাংসটা আমি একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এখন ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। তারপরে যে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম ওই একই কড়াইতে তেলের ভিতর দিয়ে দিলাম, সাথে একটু ঘিও দিয়েছি, সাথে পরিমাণ মতো তেল আমার যতটুকু দরকার অতটুকু দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু হালকা বাদামি করে ভেজে আদা রসুন দিয়ে দিব পরিমাণ মতো, পরিমাণ মতো শুকনো উপকরণ মশলা যেগুলো দরকার, পরিমাণ মতো লবণ, সাথে আমি একটু রোস্টের মশলা দিয়েছি, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর একটুখানি আর কি মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে কোনো হলুদ অ্যাড করব না, কোনো হলুদ দিব না। তো আমি ওই কড়াইটার থেকে অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম। আর যে তরকারিটা রান্না করতেছি এটা সব কিছুর সাথে মাশাআল্লাহ খুবই মজার লাগে খেতে। আপনি রুটি বা পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। রান্না করে দেখতে পারেন, ট্রাই করবেন অবশ্যই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের রান্নাটা কেমন হয়েছে। সাথে আমি একটু টক দই দিয়ে দিব, মাংসটা আর একটু সফট হবে, তাই টক দই দিলে তরকারিটা আরও মজা হয়। ঠিক আছে, তো আমি এখানে ভালো করে কষাবো, ঢেকে ঢেকে কষায় নিব। তারপরে পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দিব। আবারও বলছি, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে একটু আমি ঝোলের পানি দিয়ে দিলাম যাতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। তো আমি এই যে কষানো শেষ, আমি উপরে একটু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, খুব সুন্দর ঘ্রাণ আসে কাঁচামরিচটা দিলে। আর ওই পাশে চুলাতে আমি পোলাওটাও রান্না করে নিয়েছি, সেটাও দেখাবো। আর এখানে আরেকটু ঘি অ্যাড করে দিলাম নামানোর আগে আগে।
কারণ রান্না তো প্রায় কমপ্লিট, তাই উপরে আরেকটু ঘি ছড়িয়ে দিলাম। আর এপাশে যে পোলাওটা রান্না করেছি ওখানেও আমি একটু ঘি দিয়ে দিব। পোলাওটা আমি ফার্স্টে থেকে দেখাতে পারিনি, ইনশাল্লাহ আরেকদিন দেখিয়ে দিব কিভাবে আমি পোলাওটা রান্না করেছি। পোলাওটা মাশাল্লাহ এভাবে রান্না করলে খুবই মজা হয়, আর ঘি দিলে তার কথাই নেই, অন্যরকম মজা। তো এই যে আমার রান্না প্রায় শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।